হয়ে গেলে আমরা কিন্তু এখনো প্রশাসনের দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না।
রুটি বানানোর থেকে মেয়েদের লাঠি চালানো শেখানো বেশি জরুরি। তো আমরা কি হাতে লাঠি তুলে কি আবার নিব? ছাত্রলীগ করতে গিয়ে এসব বর্বরতা, সেটা কি এখন আমরা চুপ করে দেখবো এই স্বাধীন দেশে? ফুটেজগুলো সেটা কি আপনাদের কাছে নেই? আপনারা কি তাদের ধরিয়ে দিতে পারেন না? ঢাকা বিশ্ববিদ্যালয় জায়গায় জায়গায় দেওয়ালে কিন্তু এখনো রক্তের দাগটা আছে। করতে এসেছিল সেই নারী শিক্ষকদের উপরে হামলা করে, সেটা কি আমরা ভুলে গেছি?
নারীদের উপর যে হামলা হয়েছে সেটার বিরুদ্ধে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ গ্রহণ করবেন। যে অত্যাচারের, নারীদের উপর অত্যাচার করার, নারীদের উপর হামলা করার এবং যে সকল নারীরা আমাদের মতো, আমরা যারা হুমকির সম্মুখীন হয়েছি, অত্যাচারের সম্মুখীন হয়েছি, টোকাই লীগের আক্রমণের সম্মুখীন হয়েছি, আমাদের মতো নারীদের থেকে আপনারা ডকুমেন্টস কালেক্ট করুন। আপনার মানুষ, যে সকল আমলাতন্ত্রের মানুষ এইসব হামলার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা যাতে দেখতে পাই সেটাই।